কিছু বই টই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মন চিত্তে মাস ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নিত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বিলফুল হৃদ মাঝারে থাক।
আস্তে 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 আস্তে
আকাশে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে। টিপ টিপ চাঁদ নেমেছে মধ্য জামে ছিলে কোথায়, দিনা দিন দিনা দিতাং রং ছড়িয়ে এই ফাগুয়ায়। টিপ টিপ চাঁদ নেমেছে মধ্য জামে ছিলে কোথায়, দিনা দিন দিনা দিতাং রং ছড়িয়ে এই ফাগুয়ায়।
দোল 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 পলাশে আর আবিরে খেলতে দোলকে দোল বন্ধু আয় যাবি রে।
বাজে ওই তাই তাই শান্তি নিকেতন।
এবছর আমাদের দ্বিতীয় বছর বসন্ত উৎসব পদার্পণ করেছে। গত বছর আমাদের থিম ছিল রাঙিয়ে দিয়ে যাও, এবছর আমাদের নতুন থিম হয়েছে বসন্ত এসে গেছে। আগে আমাদের বিগত কয়েক বছর আগে পর্যন্ত হচ্ছে যে সরস্বতী পুজো উপলক্ষে নাটক হতো, অনুষ্ঠান হতো, কিন্তু যেহেতু শিক্ষাবর্ষ পাল্টে গেছে, সেহেতু প্রথম অবস্থায় যখন সরস্বতী পুজো হয় তখন নতুন শিক্ষাবর্ষ থাকে, তখন একটা মানসিক চাপ থাকে। তাই আমরা গত বছর থেকে আমরা এই বসন্ত উৎসব পালনের জন্য আয়োজন করেছি।
এই বসন্ত উৎসব পালন কি আগামী বছরও যদি করা যায় নেবেন?
হ্যাঁ, গত বছর আমরা ছোটো করে শুরু করেছিলাম প্রভাত ফেরির মধ্যে দিয়ে। এই বছর আমরা রাত্রির দিকে নাট্য নৃত্যনাট্য আরম্ভ রেখেছি ভূষণ্ডির মাঠ। এই বছর আমরা রাতের দিকে প্রোগ্রাম করেছি, আগামী দিনে আমরা আরও বড় করে করার পরিকল্পনা আছে।
আচ্ছা, এই এখানে বসন্ত উৎসব পালন করে আপনি গ্রামবাসীদের কীরকম সহযোগিতা পান?
এখানে গ্রামবাসীদের যথেষ্ট সাহায্য আছে, অভিভাবক অভিভাবিকাদের সাহায্য করছে, সহযোগিতা করছে। কারণ কোনো একটা অনুষ্ঠান শিক্ষক মহাশয়দের দ্বারা এককভাবে সম্পূর্ণ নয়। এখানে আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয়কে যখনই আমরা ডেকেছি পেয়েছি। তাছাড়া আমাদের প্রাক্তন ছাত্রী মৌমিতা পাল পুরো নৃত্যনাট্য নাচটা পুরো এক মাস ধরে পরিশ্রম করেছেন। এছাড়া সমস্ত গ্রামবাসীদের আমাদের প্রচণ্ড সহযোগিতা আছে এবং তার সাথে আছে অভিভাবক অভিভাবিকারা, তারা যদি সহযোগিতা হাত না বাড়িয়ে দিত তাহলে আমরা এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করতে পারতাম না।
কারণ এই প্রাথমিক বিদ্যালয় যখন সবাই কচিকাঁচা ছাত্রছাত্রী, এখানে কি প্রাক্তন ছাত্রছাত্রীদেরও অনেক ভূমিকা আছে না?
হ্যাঁ, এখানে প্রাক্তন ছাত্রছাত্রীরা অনেক উপস্থিত হয়েছে তারা, এবং আমাদের স্কুলটাকে তারা প্রাক্তন ভাবে না, তারা বর্তমান ছাত্রছাত্রীর মতোই তারা আচরণ করে এবং তারা সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, যখন ডাকি তখনই তারা আসে সারা বছর।
আজ আমরা উপস্থিত হয়েছি কৃষ্ণগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে। আজ যে বসন্ত উৎসব আয়োজন করা হয়েছে তা দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। এবছরের বসন্ত উৎসবের থিম ছিল বসন্ত এসে গেছে। আমরা সকাল 8টায় ছোট ছোট ছাত্রছাত্রীদের নিয়ে, কচিকাঁচা বাচ্চাদের নিয়ে, এমনকি সমস্ত গ্রামবাসীদের মা, ভাই, বোন সবাই উপস্থিত হয়েছিল। প্রভাত ফেরির মাধ্যমে গ্রাম প্রদক্ষিণ করে আমরা স্কুলে এসে উপস্থিত হয়েছি। অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়েছে। তো এভাবেই আমাদের রাত্রিবেলায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে স্কুলের ছাত্রছাত্রীরা আছে যারা নাচ গান আবৃত্তি করবে। একটি নাটকেরও ব্যবস্থা করা হয়েছে। নাটকটি রাজশেখর বসুর ভূষণ্ডির মা।
আচ্ছা, নাটক ছাড়া আর কোনো কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে?
হ্যাঁ, নাটক ছাড়াও ছোট যারা বাচ্চারা আছে তারা কবিতা আবৃত্তি করবে, গান করবে।
তোমরা কি এই স্কুলেরই প্রাক্তন ছাত্রী?
এমনকি হ্যাঁ, আমরা স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রীরাও এই সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করতে পারে।
এই অনুষ্ঠানে এসে তোমার কেমন লাগছে?
হ্যাঁ, এই অনুষ্ঠানে এসে তো আমরা খুবই আনন্দিত। মানে আমরা যে প্রাক্তন ছাত্রছাত্রী, আমাদেরকে যে স্কুলের স্যার ম্যাডামরা মনে রেখেছেন, এটা ভেবে তো আমাদের খুব আনন্দ হচ্ছে। আমাদেরকে ওনারা আসতে বলেছিলেন, আমরা এসে যোগদান করেছি অনুষ্ঠানটিতে, আমরা খুব আনন্দিত।
আগামী বছর কি আবার আয়োজন করবে?
অবশ্যই আগামী বছর এভাবেই এগিয়ে নিয়ে যাবে।
এই
সাংস্কৃতিক অনুষ্ঠানটা তো চলতেই থাকবে, এছাড়াও আরও নতুন কিছু ভাবনা চিন্তা আছে, দেখা যাক কী হয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবাযুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।